নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো বড়ি পোস্ত। নিয়ে নিয়েছি 3টে আলু, অল্প বড়ি নিয়েছি মটর ডালে, 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, আদা নিয়েছি অল্প। প্রথমে আমি কাঁচা লঙ্কা, আদা, পোস্ত একসাথে বেটে নেব।
কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, দিলাম কেটে রাখা আলু। আলু লাল করে ভেজে নেব। দিলাম অল্প হলুদ, দেবো স্বাদ মতো লবণ। আলুটা ভাজা হয়ে গেছে, দিলাম বেটে রাখা পোস্ত। পোস্তর সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেবো অল্প জল। আলুটা সেদ্ধ করে নেব। ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। আমার রেসিপিটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি বের করে নেব। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।
দেবো অল্প সর্ষের তেল।